রেফারিদের স্প্রে, রেফারিরা ম্যাচ করে, এই যে এই স্প্রেটা ভ্যানিশিং স্প্রে বলে, এটা দিয়ে রেফারিরা বিভিন্ন জায়গায় খেলা পরিচালনা করবেন।
আচ্ছা,
এবং এটা এই দাগ দিয়ে দিবে, এভাবে করে দাগ টানার জন্য আছে ব্যবস্থা আছে।
তাই
এটা কয়েক সেকেন্ডের মধ্যে আবার ভ্যানিশ হয়ে যাবে।
এটা প্রাইস কত? এটা
এটার প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা স্ট্যান্ড সহ।
এক হাজার পঞ্চাশ টাকা।
বাংলাদেশ ফুটবল ফেডারেশন যারা প্রশিক্ষণ প্রাপ্ত শুধু তাদেরকেই দেই, পাবলিককে দেই না, কারণ এটা রেফারিদের জন্য একটা সম্মান। আমি নিজেও রেফারি। আমাদের রেফারিদের যে ড্রেস ড্রেসটা সারা বাজারে কোয়ালিটি ফুল, এটা প্রায় চারশো পঞ্চাশ টাকা।
ওয়াও, এটা প্রাইস কত? এটা চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই যে রেফারিদের স্টপ ওয়াচ ঘড়ি চলতেছে, রেফারিদের স্টপ ওয়াচ ঘড়ি আছে, বড় ড্রাইভার আছে।
এগুলোর প্রাইস
এটার দাম আটশো টাকা, এটার দাম নয়শো টাকা। ডিজিট একটু বড়, ডিজিট বড় হওয়ার জন্য একটু দাম বেশি।
আটশো টাকা, নয়শো টাকা।
এটা টাইম সেট আপ করা যায়, বিভিন্ন রকম টাইম করা যায়। এক পি বাসিগুলো দেখায় আপনাদেরকে।
এগুলো
হ্যাঁ, এক পি বাসি, এগুলো আমরা
এগুলো প্রাইস
থাইল্যান্ড থেকে থাইল্যান্ড থেকে নিয়ে আসি। আপাতত পাঁচটা কালার আছে। বাসের সাউন্ডও ভালো, যারা বাজায় তারা জানে সাউন্ড ভালো হবে।
সাউন্ড কেমন হবে দেখি। ওকে,
সাউন্ড একটা দেখায় আপনাদেরকে।
এগুলো প্রাইস কিরকম? এগুলো
এগুলো প্রাইস হচ্ছে সাতশো টাকা করে।
সাতশো টাকা।
হুম। আসসালামু আলাইকুম, বেসিক বল থেকে আপনাদেরকে আজকে দেখাবো আমাদের বিভিন্ন ধরনের বুট, কেস, টার্ফ এবং আমাদের ফুটবল রেফারিদের কিছু আইটেম আছে, বাঁশি, কাঠ, ফ্ল্যাগ, টস কয়েন।
সকল অ্যাক্সেসরিজ আছে।
হ্যাঁ আছে, আলহামদুলিল্লাহ আছে।
আপনাদের সব লোকেশনটা?
আমাদের সব লোকেশনটা হচ্ছে Gulistan twin tower sports market, পাঁচ হাজার চুরানব্বই নাম্বার দোকান, পাঁচতলা।
আচ্ছা,
সারা বাংলাদেশ উপজেলা পর্যায় পর্যন্ত কুরিয়ার করা যাবে। যারা হোম ডেলিভারি চাবেন গ্রাম পর্যায় পর্যন্ত পাঠাও এবং স্টেড ফাস্টের মাধ্যমে সারা বাংলাদেশ আমরা কুরিয়ার করে থাকি।
ওকে। আজকে আমাদের প্রথম কোনটা দেখাবেন?
আমি আজকে আপনাদের দেখাবো আমাদের রেফারিদের সবচেয়ে আকর্ষণীয় দুইটা জিনিস।
তাই
এই যে আকর্ষণীয় এই বুটটা আমাদের রেফারিরা সবাই পছন্দ করে, এটা জার্মানির।
এটা,
হ্যাঁ, জার্মানি, এটা কপি আমাদের যথেষ্ট বাংলাদেশে রিজনেবল প্রাইসে দিচ্ছি আমরা।
এগুলো কি কি সাইজ আছে?
এটা শুধু উনচল্লিশ থেকে শুরু করে পঁয়তাল্লিশ পর্যন্ত।
কালার হবে অন্য, শুধু কালো?
না, এটা কালো হয় শুধু। হ্যাঁ, এটা এটা টার্ফ আছে, এটা বুট, টার্ফটাও উনচল্লিশ থেকে শুরু পঁয়তাল্লিশ পর্যন্ত আছে আমাদের কাছে।
ওকে, এটা প্রাইস কত? এটা
এটার প্রাইস হচ্ছে ছত্রিশশো টাকা।
ছত্রিশশো টাকা।
হুম, বুট পড়বে চৌত্রিশশো টাকা।
আর বুট কত পড়বে? চৌত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, বেশি, এটা একটু ওজনও বেশি, এটা মেটেরিয়ালস বেশি আছে।
ওইটা দুশো টাকা বেশি। তাই কোয়ালিটি ভালো।
হ্যাঁ, এবং চায়না গ্রেড কিছু বুট আছে, আপনাদেরকে বুটগুলো দেখাবো।
দেখি আমরা।
হ্যাঁ, এফ ফিফটি টার্ফ আছে, টার্ফ টার্ফগুলো দেখে যান আগে।
আচ্ছা, এটা এটা কি কি সাইজ আছে? এটা
এটা চল্লিশ থেকে শুরু পঁয়তাল্লিশ পর্যন্ত আছে।
প্রাইস কত? এটা পঁয়ত্রিশশো টাকা।
এটা প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, এরপর আছে আরো একটা টার্ফ আছে, আপনারা দেখতে পারবেন।
এরপর এটা, ওকে, এটা প্রাইস কত?
হ্যাঁ, এটা হ্যাঁ এডিডাসের,
এটা
এটা প্রাইস হচ্ছে ছত্রিশশো টাকা।
ছত্রিশশো টাকা।
হ্যাঁ, এবং কোয়ালিটি মাস্টার কপি এবং সুন্দর ওয়েদার কোট, বৃষ্টিতে খেলতে পারবে, বৃষ্টি সহনশীল, ওয়াটারপ্রুফ।
এগুলো মাস্টার কপি, তাই ওয়াটারপ্রুফ। ওকে, প্রাইস ভাইয়া
হ্যাঁ, প্রাইস এবং সব এটা সুন্দর আছে, ছত্রিশশো টাকা দাম এটা।
ছত্রিশশো টাকা।
হ্যাঁ, এরপরে আসতেছে আরো দুইটা টার্ফ আছে, লেদার লেদার এবং কটন মিক্স।
নেক্সট, এটা সুন্দর আছে, আচ্ছা, Cotton mix.
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে বত্রিশশো টাকা।
এটা প্রাইস কত? এটা বত্রিশশো টাকা।
হ্যাঁ, না ভাঙবে না, ভাঙবে না, একদম স্মুথ।
এগুলো ভাঙবে না তো? স্মুথ।
দেখেন আপনি দেখে নেন, যে যেভাবে ইচ্ছা আপনি সেভাবে দেখে নেন, আরাম হবে, আরামদায়ক হবে কাপড়ের এবং সিনথেটিক রাবার।
ওয়াও, আরাম হবে। নেক্সট, এগুলো
এর কালার আছে অনেকগুলা। হ্যাঁ, এরপরে আসেন পুমার, পুমার অনেকগুলা বুট আছে।
ওয়াও, সেমি হাইনিক।
হুম, হ্যাঁ, সেমি হাইনি।
ওকে, এটা প্রাইস কত? এটা
এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, এটা কালার, কালার ওইটা ওই কালারটাই আছে শুধু।
ওকে, এটা কালার হবে? আচ্ছা, এটা ভাইয়া
এটা পঁয়ত্রিশশো টাকা দাম নাইকের।
নাইকি।
হ্যাঁ,
ওকে, আর এটা?
এটা পঁয়ত্রিশশো টাকা, এটা প্যান্থম, এটা এটাও নাইকির।
এটা সুন্দর আছে, পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা।
ওকে,
আমাদের এই গেটগুলো সব পঁয়ত্রিশশো টাকা। এর মধ্যে একটা আছে ব্ল্যাক হোয়াইট মেসি।
এটা এটা প্রচুর চাহিদা, এটা অনেক সেল হয়।
হ্যাঁ, এটা আমাদের প্রায় আমরা একশো পিস আনছিলাম, এখন মনে হয় আমাদের কাছে এখনো তিরিশ চল্লিশ পিস আছে, আবার একটা আসবে আগামী।
এটা প্রাইস কত? এটা পঁয়ত্রিশশো টাকা।
এটা প্রাইস পঁয়ত্রিশশো টাকা।
নেক্সট,
এরপরে আমরা একটা দেখাবো আপনাদেরকে স্টিলের হিল।
তাই
স্টিলের হিলটা চেঞ্জ করা যাবে, হ্যাঁ খোলা যাবে, খোলা চাবি আছে, আপনি খুলেও দেখতে পারবেন।
এটা খোলা যাবে? চাবি আছে?
এবং এক্সট্রা পিন দেওয়া আছে কয়েকটা, তিনটা পিন দেওয়া আছে, আপনি এখানে এই যে এর মাধ্যমে খুলে চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা, এগুলো
হ্যাঁ, এই যে চেঞ্জ করা যাবে, আর পছন্দ মতো চেঞ্জ করে লাগাতে পারবেন।
ওয়াও, এটা প্রাইস কত? এটা আটত্রিশশো টাকা।
এটা প্রাইস হচ্ছে আটত্রিশশো টাকা।
সুন্দর আছে। নেক্সট,
এরপর আপনাদেরকে দেখায় কাবাডি খেলার কিছু প্লেয়ার আছে, কাবাডি খেলোয়াড়দের জন্য স্মুথ লাগে এবং সফট।
ওয়াও, এত সফট।
হ্যাঁ সফট, এটা এটা অনেক সফট, এটা আপনার কাবাডি খেলোয়াড়রা ইউজ করে, বক্সিংয়ের খেলোয়াড় ইউজ করে।
এটা প্রাইস কত? এটা
এটা প্রাইস শুধু চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা, খুবই রিজনেবল প্রাইস।
হ্যাঁ, এবং সেগা, সেগা কোম্পানিটা মূলত ইন্ডিয়ান, কিন্তু এটা আমাদের বাংলাদেশে আমরা ইম্পোর্ট করে থাকি। সেগার আমাদের এজেন্ট আছে বেসিক বলের। ঠিক আছে, এরপরে আমরা যাবো কেস, একটু দামি দামি কেস আছে আমাদের কাছে, Great quality.
আচ্ছা, নেক্সট, ওয়াও, এত সুন্দর। Wow, এটা প্রাইস কত?
হ্যাঁ, এর প্রাইস হচ্ছে চৌত্রিশশো টাকা।
এটা চৌত্রিশশো টাকা।
হ্যাঁ, সুন্দর।
সুন্দর আছে,
যারা ভিডিও দেখে আসবেন চেষ্টা করবো সবাইকে আমরা দেওয়ার জন্য। সব সাইজ আছে উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত, হ্যাঁ ডিসকাউন্ট করা যাবে।
ডিসকাউন্ট করা যাবে। নেক্সট,
এরপরে এটারই সাদা আছে, এটা দুইটা কালার, সাদা এবং ব্ল্যাক,
ওকে, দেখুন অনেক সুন্দর, সেম প্রাইস চৌত্রিশশো টাকা।
সেম প্রাইস চৌত্রিশশো টাকা।
নেক্সট,
এটা আছে একত্রিশশো টাকা দিচ্ছি আমরা, নতুন আসছে এটাও।
নতুন আসছে,
এটা একটু সোলটা মোটা, সোলটা ওজন ওজন আছে সোলটাতে, সফট, আপনি দেখেন।
একত্রিশশো টাকা। ওয়াও, অনেক সুন্দর। সকল সাইজ আছে তো?
হ্যাঁ সকল সাইজ উনচল্লিশ থেকে শুরু করে।
কটা কালার হবে এটা?
এটা দুইটা কালার, ব্ল্যাক and ash colour.
দেখি আমরা। wow, অনেক সুন্দর।
হুম হুম।
এরপর
এরপর আছে এডিডাসে আরো দুইটা।
এটা
হ্যাঁ, এটা আছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা,
হ্যাঁ,
অনেক সুন্দর।
লাইট স্ট্রিং, এটা হ্যাঁ সকল সাইজ আছে উনচল্লিশ থেকে শুরু করে ছয়চল্লিশ পর্যন্ত আছে, দুইটা কালার।
সকল সাইজ আছে, দুইটা কালার।
হ্যাঁ,
নেক্সট,
নেক্সট আপনার আমার কাছে আছে আরেকটা নাইকির কম টাকার মধ্যে কেস, ওটা ওটা দেখাতে পারবো।
এটা এটার প্রাইস কত? এটা
এটা হবে ছাব্বিশশো টাকা করে।
ছাব্বিশশো টাকা।
হ্যাঁ, ছাব্বিশশো টাকা করে। ওইটা আরেকটা কালার আছে, দুইটা কালার।
এটা সেম প্রাইস ছাব্বিশশো।
হ্যাঁ, সেম প্রাইস ছাব্বিশশো।
লাস্টিং ভালো করবে তো?
ইনশাল্লাহ লাস্টিং ভালো করবে।
ওকে, নেক্সট।
নেক্সট আপনাদেরকে দেখাবো আমাদের রেফারিদের কিছু সরঞ্জামাদি আছে। রেফারিদের একটা সবচেয়ে ভালো কোয়ালিটির আমরা বাঁশি নিয়ে আসি একমি। আমাদের রেফারিরা যারা পছন্দ করে, যারা রেফারি করে, এই একমি আমাদের একমি বাঁশিগুলো দেখায় আপনাদেরকে।
এগুলো
হ্যাঁ, একমি বাঁশি এগুলো আমরা
এগুলো প্রাইস,
থাইল্যান্ড থেকে থাইল্যান্ড থেকে নিয়ে আসি। আপাতত পাঁচটা কালার আছে। বাঁশির সাউন্ডও ভালো, যারা বাজায় তারা জানে সাউন্ড ভালো হবে।
সাউন্ড কেমন হবে দেখি। ওকে,
সাউন্ড একটা দেখায় আপনাদেরকে।
এগুলো প্রাইস কিরকম? এগুলো
এগুলো প্রাইস হচ্ছে সাতশো টাকা করে।
সাতশো টাকা। ওয়াও,
এই সাউন্ডটা একটা গ্যালারিতে সবাই যেন উপভোগ, একটা খেলা উপভোগ করতে পারে। এবার রেফারি সাউন্ড শুনে যেন খেলোয়াড়রা থামতে, খেলা থামানো যায়।
ওকে। এর বাইরে আর কি আছে ভাই?
এর বাইরে আছে আরো অনেক বাঁশি আছে।
আচ্ছা,
রেফারিদের পেন্সিল আছে, রেফারিদের বিভিন্ন ভেরিয়েন্টের পেন্সিল।
এগুলো
হুম,
এগুলো প্রাইস কত?
হ্যাঁ, এগুলা রেফারিরা কার্ডে লিখতে পারে। এগুলা পঁচিশ টাকা করে পিস।
পঁচিশ টাকা।
হ্যাঁ, অনেকগুলো কালার আছে আমার কাছে,
ওকে, নেক্সট।
আরও আছে, আপনাকে দেখাই। কালো রেফারিদের সবচেয়ে বেশি পছন্দ, কালো আর হলুদ।
এগুলো ওয়াও, অনেক কালেকশন।
হ্যাঁ, এগুলো হ্যাঁ অসংখ্য আছে। আমাদের রেফারিদের জন্য আরও কালেকশন নিয়ে আসছে। টস কয়েন আছে আপনাদের জন্য, পছন্দ মতো নিতে পারবেন।
আচ্ছা, এগুলো
অসংখ্য টস কয়েন আছে। হ্যাঁ, টস কয়েন দুইটা কোয়ালিটির আছে, আপনাদেরকে দেখাচ্ছি।
এগুলো দেশি না বাহিরের?
এগুলো সব চায়না, আমাদের আশপাশে যা এশিয়া মহাদেশে, দক্ষিণ এশিয়া, চায়নাই সব প্রোডাক্ট তৈরি করে, কিন্তু এ গ্রেড, এ গ্রেড এটা পাঁচশো টাকা করে পিস।
চায়না। এটা প্রাইস কত? এটা পাঁচশো টাকা।
হ্যাঁ, কালার উঠবে না, steel metal, original metal.
কালার উঠবে না তো? Original.
হ্যাঁ, অরিজিনাল মেটাল। এবং আপনার এই আপনার প্লাস্টিকের একটা কভার দেওয়া আছে, ওইটা দুই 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 কোয়ালিটি।
ওকে, নেক্সট। আচ্ছা,
এটা এটা তিনশো টাকা দাম, আর এটা পাঁচশো টাকা দাম।
তিনশো টাকা, পাঁচশো টাকা।
হ্যাঁ, এইটা হচ্ছে কাস্টন, হ্যাঁ মেটাল, আর এটা হচ্ছে স্টিল, স্টিল স্টিলনেস।
ওয়াও। আচ্ছা, নেক্সট।
নেক্সট দেখাবো আপনাদেরকে বাঁশি। আপনার বাঁশি তো আমি ওই পর্যন্ত থেমে গেলাম। গোল্ডেন বাঁশি আছে একটা, একটা হোজাই নামে একটা বাঁশি আছে, এবং এটাকে মোল্টেনের ভালকিন ভালকিন বাঁশি, এটা বাজে সাতশো পঞ্চাশ টাকা।
এটা এটা প্রাইস কত? সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, এই বাঁশিগুলো আছে। তারপরে চলে যাবো আপনাদের কাছে ডলফিন।
এটা প্রাইস কত?
হ্যাঁ, মোল্টেন ডলফিন, জাপানের বাঁশি, তিনশো টাকা দাম।
এখানে অনেক কালেকশন আছে।
হ্যাঁ, এবং ডলফিনের ডলফিন এফ, এটা বারোশো টাকা দাম।
এটা বারোশো টাকা, বেস্ট কোয়ালিটি।
হ্যাঁ, এটা কোয়ালিটি ভালো, Best quality. ডলফিনের আরেকটা আছে মোল্টেন ভালকিন, সাড়ে ছয় হাজার টাকা দাম। এটা প্রি অর্ডার করলে শুধু দেওয়া হয়।
নেক্সট। আচ্ছা।
এটা রেফারিদের স্প্রে, রেফারিটাতে ম্যাচ করে, এই যে এই স্প্রেটা ভ্যানিশিং স্প্রে বলে, এটা দিয়ে রেফারিরা বিভিন্ন জায়গায় খেলা পরিচালনা করবেন।
আচ্ছা,
এবং এটা এই দাগ দিয়ে দিবে, এভাবে করে দাগ টানার জন্য আছে ব্যবস্থা আছে।
তাই
এটা কয়েক সেকেন্ডের মধ্যে আবার ভেনিশ হয়ে যাবে।
এটা প্রাইস কত? এটা
এটার প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা স্ট্যান্ড সহ।
এক হাজার পঞ্চাশ টাকা। এরপর
রেফারিদের জন্য বিভিন্ন রকম ঘড়ি আছে, রেফারিদের জন্য ঘড়ি স্টপ ওয়াচ টাইপের ঘড়ি আছে।
এটা,
হ্যাঁ, এই যে রেফারিদের স্টপ ওয়াচ ঘড়ি চলতেছে, রেফারিদের স্টপ ওয়াচ ঘড়ি আছে, বড় টাইপের আছে।
এগুলোর প্রাইস
এটার দাম আটশো টাকা, এটার দাম নয়শো টাকা। ডিজিট একটু বড়, ডিজিট বড় হওয়ার জন্য একটু দাম বেশি।
আটশো টাকা, নয়শো টাকা।
এটা টাইম সেট আপ করা যায়, বিভিন্ন রকম টাইম করা যায়। আর একটা ঘড়ি আছে, এটা মান মান একটু আলাদা, দামও আলাদা। এটা পঁয়তাল্লিশ সেকেন্ড বা আপনি পঁয়তাল্লিশ মিনিট বা তিরিশ মিনিটগুলো আপনি কনভার্ট করে নিতে পারবেন। এই যে এখান থেকে টাইম টাইম মাইনাস হবে, চুয়াল্লিশ থেকে মাইনাস হচ্ছে, পঁয়তাল্লিশ থেকে শুরু।
এটা এটা প্রাইস কত? এটা উনিশশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তারপর আপনাকে দেখায় এই যে আমাদের বিভিন্ন খেলাগুলো পরিচালনা করে স্টপ ওয়াচ, গলা ঝুলিয়ে ব্যবহার করার জন্য স্টপ ওয়াচ আছে।
এটা প্রাইস কত? এটা
এটা প্রাইস হচ্ছে ছয়শো টাকা।
ছয়শো টাকা। সাথে বাসি থাকবে?
সাথে বাকিটা ও এটার সাথে ফ্রি দেওয়া আছে, কোম্পানি থেকে ফ্রি দিয়েছে।
আচ্ছা,
আচ্ছা, এরপরে যাচ্ছে আমাদের রেফারিদের অনেক আইটেম আছে, রেফারিদের জার্সি আছে। আপনাদের রেফারিদের জার্সিগুলো দেখাই আপনাদেরকে। বাংলাদেশ ফুটবল ফেডারেশন যারা প্রশিক্ষণ প্রাপ্ত শুধু তাদেরকেই দেই, পাবলিককে দেই না, কারণ এটা রেফারিদের জন্য একটা সম্মান। আমি নিজেও রেফারি। আমাদের রেফারিদের ড্রেস ড্রেসটা সারা বাজারে কোয়ালিটি ফুল, এটা প্রায় চারশো পঞ্চাশ টাকা।
ওয়াও। এটা প্রাইস কত? এটা চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এবং রেফারিদের এটা সব সাইজের আছে।
এটা সাইজ আছে এটা?
এই যে এটা দুই হাজার বাইশ সালে বিশ্বকাপে তারা একটা মনোগ্রাম দিয়েছে, ফুটবল ইউনিটেস দি ওয়ার্ল্ড ফিফা।
আচ্ছা, এগুলো কালার হয় এগুলো?
এরকম কালার আছে, অনেকগুলা কালার আছে, গোলাপি আছে, হলুদ আছে, গোলাপি, হলুদ, লাল, তারপর সবুজ আছে, কালো আছে, সবুজ আছে, আকাশি আছে।
ওকে,
আপনাদেরকে নীল দিতে পারবো। তারপরে অবশেষে হ্যাঁ কালার হবে অনেকগুলো, টিয়া টিয়া হবে, Same price.
অনেকগুলো কালার হবে। আচ্ছা, এগুলো সেম প্রাইস। এরপর
রেফারির অসংখ্য আইটেম আছে। পাশাপাশি আমরা আপনাকে অ্যাক্সেসরিজ কিছু আইটেম দিতে পারবো, যেমন প্লেয়াররা খুব খোঁজে ফিটনেস ঠিক রাখার জন্য, প্র্যাকটিস করার জন্য।
এটা প্রাইস কত? এটা আটশো টাকা।
এটার প্রাইস আটশো টাকা। হ্যাঁ, আটশো টাকা। এটা চেস্টে লাগিয়ে, এই ছবির মতো চেস্টে লাগিয়ে সবাই ব্যবহার করতে পারবে।
ইউজ করবে।
হ্যাঁ,
আচ্ছা,
এই যে এটা চেস্টে লাগিয়ে
এটা এটা প্রাইস কত? এটা আটশো টাকা।
এটা প্রায় আটশো টাকা। আমাদের আপনাদের রেফারিদের কার্ড আছে, কার্ডের প্রায় দেড়শো টাকা সেট সেট হ্যাঁ।
কার্ড প্রাইস কত এটা? দেড়শো টাকা। আচ্ছা, সেট।
হুম, ইনজুরি ইনজুরি আইটেম আছে, হেড ডিপ স্প্রে মুভ, এটা হচ্ছে পাঁচশো টাকা, এটার দাম ছশো টাকা।
এগুলোর প্রাইস পাঁচশো টাকা, ছশো টাকা।
হ্যাঁ, বিভিন্ন ইনজুরি আইটেম আছে।
এগুলো এগুলো প্রাইস
হ্যাঁ, এগুলো প্রায় তিনশো টাকা, সাড়ে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা।
তিনশো টাকা, সাড়ে পাঁচশো টাকা।
আপনাদের ফিটনেসের জন্য আছে থেরাব্যান্ড, এখানে এখানে পাঁচটা বেল্ট আছে, এই বেল্টগুলো বিভিন্নভাবে জায়গা বুঝে প্র্যাকটিস করার জন্য পাঁচ রকম পাঁচটা কালার আছে।
এটার প্রাইস কত? এটা
এটা প্রায় সাড়ে চার সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা,
পাঁচটা আলাদা আলাদা কালার আছে এবং পাঁচটা আলাদা আলাদা থিকনেস, এদের থিকনেসটা আলাদা আলাদা।
সাড়ে চারশো।
হ্যাঁ, সাড়ে চারশো টাকা।
নেক্সট
এটা আবার আরেকটা আরেকটা কোয়ালিটি আছে, এটা সাড়ে চারশো, এটা হচ্ছে চারশো টাকা।
চারশো।
এক একই দেখতে চারটা কালার, এখানেও পাঁচটা কালার আছে, পাঁচটা কালার আছে।
আচ্ছা, নেক্সট
নেক্সট দেখাবো আরেকটা আছে ব্যাক, যাদের ব্যাক পেইন আছে বা ব্যাক রিলিফের জন্য ব্যাক সাপোর্ট বলে এটাকে, এটা প্রাইস হচ্ছে এক হাজার দুশো টাকা, বারোশো টাকা।
এটার প্রাইস কত? এটা এক হাজার দুইশো, বারোশো টাকা।
তাও অনেকে হাঁটুতে ইঞ্জুরি থাকে, ইঞ্জুরি যাদের ইঞ্জুরি থাকে তাদের ইঞ্জুরি বেল্ট, এই যে এইভাবে বেল্টটা লাগাতে পারবে, এটার মধ্যে পুরো বেল্টটা আছে।
এটার প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
আবার যাদের এলবোতে সমস্যা আছে, এলবো সাপোর্টার সাপোর্ট বলে এটাকে, এলবো সাপোর্ট আছে এর মধ্যে, এলবো সাপোর্ট, এটা প্রায় তিনশো টাকা।
এটার প্রাইস কত? এটা তিনশো টাকা,
যাদের অ্যাঙ্কেলে সাপোর্টের প্রয়োজন, তাদের অ্যাঙ্কেল অ্যাঙ্কেলের পেইন আছে বা খেলবে, খেলতে খেলা ব্যবহার করতে পারে ভালো কোয়ালিটির, এটার দাম হচ্ছে তিনশো টাকা।
তিনশো টাকা।
এরপরে আছে যাদের আবার শুধু অ্যাঙ্কেলে বেল্ট হিসেবে ব্যবহার করবে, এভাবে বেল্ট হিসেবে ব্যবহার করবে, এটা দুবার ইউজ করতে পারবে, এটা প্রাইস হচ্ছে তিনশো টাকা।
এটার প্রাইস কত? এটা তিনশো টাকা।
তারপর আপনাদের রিস্টব্যান্ড আছে, যাদের পেইন আছে, পেইন আছে, পেন বা এমনি কেউ শৌখিনভাবে ব্যবহার করে, এটা হচ্ছে ইনজুরি টাইপের আইটেম।
আচ্ছা,
আর যারা শৌখিনভাবে ব্যবহার করবে এই রিস্টব্যান্ড, এগুলো হচ্ছে আশি টাকা জোড়া, এই দুটো একসাথে আছে, আশি টাকা জোড়া।
এগুলো প্রাইস কত? এগুলো আশি টাকা জোড়া। আর ওইটা
আর ওটার দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এটা বিভিন্ন কালার আছে,
একশো পঞ্চাশ টাকা। ওকে,
এটা রিস্টব্যান্ডগুলো বিভিন্ন কালারের আছে।
আচ্ছা, নেক্সট
নেক্সট হচ্ছে আপনাদের এইটা, এইটারই আরেকটা জিনিস দেখি আপনাকে, এটা হচ্ছে কম দামি হেডব্যান্ড, এটা একটু দামি হেডব্যান্ড, এটা এটার দাম ষাট টাকা, এটার দাম দেড়শো টাকা, ইনটেক আছে।
এটা প্রাইস কত? ওকে,
গোলকিপার গ্লাভস আছে আমার কাছে, অনেক রকম গোলকিপার গ্লাভস আছে, এগুলো পঁয়ত্রিশশো টাকা করে গ্লাভস।
এগুলো প্রাইস কত? পঁয়ত্রিশশো টাকা,
হ্যাঁ, পিকে পিকে নাম করা গ্লাভস আছে। টি নাইনটি আছে তিন হাজার টাকা।
তিন হাজার পঁয়ত্রিশশো।
হ্যাঁ আছে।
প্রচুর কালেকশন আছে।
তারপরে নেভিয়া আছে তিন হাজার টাকা।
ওকে, তিন হাজার।
হ্যাঁ,
ভাই এইগুলো কি ভাইয়া?
এটা কর্নার ফ্ল্যাগ, আমাদের যে ফুটবল খেলার মাঠ সাজানোর জন্য চার পনেরো চারটা ফ্ল্যাগ লাগে, কর্নার ফ্ল্যাগ।
আচ্ছা, এটা
একটা ফ্ল্যাগে একটা স্প্রিং দেওয়া আছে প্রত্যেকটা ফ্ল্যাগে, ফ্ল্যাগটা কখনো ভেঙে না যায়।
এটার প্রাইস কত? এটা
এটা প্রাইস হচ্ছে চারটার দাম হচ্ছে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
হ্যাঁ,
ওকে, এর বাইরে আপনার শপের কি কি কালেকশন আছে?
আমার সবে আরেকটা ক্লাস ছেড়ে গেলাম। গোলকিপার যে গ্লাভস হাতে নেয় তাদের জন্য এটা আঠালো জেল আছে, এটা জেল আর এটা স্প্রে।
এটা এটা প্রাইস কত?
হ্যাঁ, এটার দাম চারশো পঞ্চাশ টাকা, এটার দাম ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ।
এটা চারশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। ওকে,
আরও আছে আপনাদের বিভিন্ন ধরনের injury item, dart board.
আচ্ছা,
Dart board যারা বিভিন্ন ঘরে বাসায় বোরিং ফিল করে, ঘরে ফ্যামিলি সবাই নিয়ে খেলতে পারে। ডার্ট বোর্ড, ডার্ট বোর্ডের ম্যাগনেটিক ডার্ট বোর্ড, এটা চারটা পিন আছে। এই ডার্ট বোর্ডটাতে আপনাদের একটা করে পিন, আপনার পছন্দ মতো পিন, আপনি যে নাম্বারে যে নাম্বারে পড়বে সেই তিন পেলো।
ওয়াও,
এখানে মারলে বিশ, বিশের জায়গায় গেলে বিশ, আঠারো গেলে আঠারো, এক গেলে এক, যা যেটা পয়েন্ট পায়।
এগুলোর প্রাইস কত?
এটা প্রায় হচ্ছে ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
ওকে ভাইয়া, এর বাইরে আপনার শপের কি কি কালেকশন আছে?
আমার আমার কাছে আছে জিম ম্যাট, জিম ম্যাট ছশো পঞ্চাশ টাকা।
এগুলোর প্রাইস কত? ছয়শো পঞ্চাশ টাকা।
এরপর আমাদের রেফারিদের ফ্ল্যাগ আছে।
এগুলো এগুলো প্রাইস কত?
হ্যাঁ, সহকারী রেফারিদের ফ্ল্যাগ, এটা হচ্ছে চারশো টাকা। একটা বাইরের আছে, চায়না রাউন্ড হবে ভালো, এটার দাম বারোশো টাকা।
বারোশো টাকা।
হ্যাঁ,
ওকে, এখানে চায়না বুট আছে অনেক,
হ্যাঁ, ইন্ডিয়ান বুট আছে আমার কাছে অনেকগুলা।
ইন্ডিয়ান বুট আছে।
হ্যাঁ, ইন্ডিয়ান বুট আছে সেগা, এই সেগা সেগা হচ্ছে চোদ্দোশো পনেরোশো টাকা, বিভিন্ন বিভিন্ন রেটে আছে।
এগুলোর প্রাইস কত? এগুলো এগুলো
পনেরোশো টাকা, এগুলো চোদ্দোশো টাকা করে সেগা।
আচ্ছা ভাইয়া, এগুলো কি কুরিয়ার করে নেওয়া হয়?
সারা বাংলাদেশ কুরিয়ার করে নিতে পারে।
ওকে, আপনাদের সব লোকেশনটা?
আমার সব লোকেশনটা হচ্ছে টুইন টাওয়ার স্পোর্টস মার্কেট, উত্তর বিল্ডিং বা নতুন বিল্ডিং বলে, পাঁচ হাজার চৌরানব্বই নাম্বার দোকান, দোকানের নাম হচ্ছে বেসিক বল।
ওকে, তো ভাইয়া ফুটবলের ভালো কিছু অ্যাক্সেসরিজ দেখাইলেন, খুবই রিজনেবল প্রাইস। আপনি অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।